আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব হচ্ছে হেলেনিস্টিক সভ্যতা মূলত কি এবং এই হেলেনিস্টিক সভ্যতার অগ্রযাত্রায় গ্রীক বীর আলেকজান্ডার কি ধরনের অবদান রেখেছেন সেই সম্পর্কে। প্রথমে হেলেনিস্টিক সভ্যতা সম্পর্কে যদি আমরা জানতে চাই, তাহলে গ্রিক হেলেনীয় সভ্যতার সাথে পূর্বাঞ্চলীয় সভ্যতা ও সংস্কৃতির মিলনের ফলে যে নতুন সাংস্কৃতিক বিকাশ ঘটেছিল তাকে ইতিহাসে বলা হয়ে থাকে হেলেনিক সভ্যতা। আর এই হেলেনিক সভ্যতা থেকেই হেলেনিস্টিক সভ্যতার উদ্ভব ঘটেছে। মহামতি আলেকজান্ডার ক্ষমতা অধিষ্ঠিত হয়ে কতগুলো গুরুত্বপূর্ণ কার্য সম্পাদন করেছেন। শাসন ব্যবস্থা, ব্যবসা বাণিজ্য সকল ক্ষেত্রে নতুন কাঠামো চালু করেছিলেন। তিনি নতুন জলপথ আবিষ্কার করে প্রাচ্য ও প্রাতীচ্যের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছিলেন। আর এভাবেই তিনি গ্রিক হেলেনীয় সভ্যতায় একটি নতুন মাত্রা যোগ করেছিলেন, যা হেলেনিস্টিক সভ্যতা নামে পরিচিতি লাভ করে। এই হেলেনিস্টিক সভ্যতার অগ্রযাত্রায় বিখ্যাত গ্রীক বীর আলেকজান্ডারের অবদান অপরিসীম। মূলত মহামতি আলেকজান্ডার হেলেনীয় সভ্যতার সাথে পূর্বাঞ্চলীয় সভ্যতার ও সংস্কৃতির মিলন ঘটিয়ে তিনি এক নতুন সংস্কৃতির বিকাশ ঘটান, যা ইতিহাসে হেলেনিস্টিক সভ্যতা নামে পরিচিতি পায়। আর এইসব কারণে আমরা ইতিহাসে মহাবীর আলেকজান্ডারকে একেবারে ঐতিহাসিক বীর হিসেবে জেনে থাকি। 333 খ্রিস্টপূর্বাব্দে ক্ষমতা অধিষ্ঠিত হয়ে মহামতি আলেকজান্ডার বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। এই আলেকজান্ডার পিতার প্রতিষ্ঠিত হেলেনীয় সংঘের পরিকল্পনা বাস্তবায়নের পাশাপাশি তিনি সাম্রাজ্যকে ভারতের সীমান্ত পর্যন্ত নিয়ে আসেন। নৌপথ আবিষ্কার করে প্রাচ্য ও প্রতীচ্যের মধ্যে যোগসূত্র সৃষ্টি করেছিলেন আলেকজান্ডার। তিনি রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় ব্যাংক ব্যবস্থা গড়ে তুলেছিলেন। হেলেনিস্টিক যুগে জ্ঞান বিজ্ঞানের নানা শাখা যেমন গণিত, পদার্থবিদ্যা, অর্থবিদ্যা, উদ্ভিদবিদ্যা প্রভৃতি এইসব ব্যাপক বিষয়ে ব্যাপক উন্নতি লাভ করেছিল এই সময়কালে। আর এই সময়ে মূলত গ্রিসে অলিম্পিক খেলারও উদ্ভব ঘটেছিল, বা এই সময়কালে অলিম্পিক খেলার যাত্রাও শুরু হয়েছিল বলে অনেক ঐতিহাসিক মনে করে থাকেন। রাজনৈতিক উদ্দেশ্যকে সামনে রেখে প্রাচীন গ্রিসে অলিম্পিক খেলার যাত্রা শুরু হয়েছিল। গ্রিক রাজনীতিবিদরা 776 খ্রিস্টপূর্বাব্দে অলিম্পিক খেলার সূচনা করেছিলেন। এক্ষেত্রে তাদের মূল উদ্দেশ্য ছিল নবনগর রাষ্ট্রের মধ্যে জাতীয় ঐক্যজোট সৃষ্টি করা। প্রতি 4 বছর অন্তর অনুষ্ঠিত এই খেলায় বিভিন্ন নগর রাষ্ট্রের খেলোয়াড়রা অংশগ্রহণ করত।
ফলে এই যাত্রায় খেলার সূত্র ধরে পারস্পরিক শত্রুতা দূরীভূত হয়ে গ্রিকদের মধ্যে একটি সাংস্কৃতিক ঐক্য গড়ে উঠেছিল। এভাবে প্রাচীন গ্রিসে অলিম্পিক খেলার সূচনা হয়েছিল। আর এই সকল দিক দিয়ে প্রাচীন গ্রিস এর সভ্যতা, হেলেনিস্টিক সভ্যতা এবং এই হেলেনিস্টিক সভ্যতার অন্যতম অগ্রনায়ক বিখ্যাত বীর মহামতি আলেকজান্ডারের নাম উল্লেখযোগ্য। তাই তো গ্রিকদের ইতিহাসে মহামতি আলেকজান্ডার সবসময় স্মরণীয় হয়ে থাকবেন। জ্ঞান বিজ্ঞান চর্চা, গণিতবিদ্যা, পদার্থবিদ্যা, অর্থবিদ্যা, শাসন ব্যবস্থা, ব্যবসা বাণিজ্য সকল ক্ষেত্রে প্রাচ্য প্রতীচ্যের মধ্যে এক ঘনিষ্ঠ সম্পর্কের অন্যতম গুরুত্বপূর্ণ একটি নাম হলো আলেকজান্ডার। ধন্যবাদ সবাইকে।